প্রথম শ্লোকে আমরা দেখেছি ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞেস করছে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানুষের সমবেত হয়ে তার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা কি করছে তার উত্তরে সঞ্জয় বলল রাজন শুনুন পাণ্ডবদের সৈন্যশয্যা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বলল এবার কি বলল সেটা আমরা এর পরের শ্লোকে জেনে নেব অর্থাৎ বিজি ওয়ান পয়েন্ট থ্রি পরশ পাণ্ডু পুত্রানামাচার্য মহতিন চমুম বুড়হাং পুত্রে পুত্রের নতব শিষ্যান ধীমতা অনুবাদটি হল হে আচার্য পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন অর্থাৎ এই কথা দুর্যোধন দ্রোণাচার্যকে বলছে হে আচার্য পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র ধৃষ্টদুম্ন অত্যন্ত দক্ষতার সঙ্গে বুহের আকারে রচনা করেছে তাৎপর্য চতুর কূটনীতিবিদ দুর্যোধন মহৎ ব্রাহ্মণ সেনাপতি দ্রোণাচার্যকে তার ভুল ত্রুটিগুলি দেখিয়ে দিতে চেয়েছিল পঞ্চপাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা দ্রুপদরাজের সঙ্গে দ্রোণাচার্যের কিছু রাজনৈতিক মনোমালিন্য ছিল এর ফলে দ্রুপদ এক যজ্ঞের অনুষ্ঠান করেন এবং সেই যজ্ঞের ফলস্বরূপ বরপ্রাপ্ত হন যে তিনি দ্রোণাচার্যকে হত্যা করতে সক্ষম এক পুত্র লাভ করবেন দ্রোণাচার্য এই বিষয়ে সম্পূর্ণভাবে অবগত ছিলেন কিন্তু দ্রুপদ তার সেই পুত্র ধৃষ্টদুম্নকে যখন অস্ত্রশিক্ষার জন্য তার কাছে প্রেরণ করেন তখন উদার ব্রাহ্মণ রূপে দ্রোণাচার্য তাকে সব রকমের অস্ত্র এবং সামরিক কলাকৌশলের গুহ শিক্ষাসমূহ প্রদান করতে দ্বিধা করেননি এখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ধৃষ্টুদম্য পাণ্ডবদের পক্ষে যোগদান করে তাদের সৈন্যবুহ রচনা করছেন যে কৌশল তিনি দ্রোণাচার্যের কাছ থেকেই প্রাপ্ত হয়েছিলেন দ্রোণাচার্যের এই ত্রুটির কথা দুর্যোধন তাকে স্মরণ করিয়ে দিল যাতে তিনি সতর্কতার সঙ্গে আপসহীনভাবে যুদ্ধ করেন এর মাধ্যমে সে এটিও মনে করিয়ে দিল যে তিনি তার প্রিয় শিষ্য পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করতে যেন কোন রকম কোমলতা প্রদর্শন না করেন বিশেষত অর্জুন ছিলেন তার সবচেয়ে প্রিয় ও মেধাবী শিষ্য দুর্যোধন আরও সতর্ক করে দিতে চেয়েছিল যে এই ধরনের কোমলতার ফলে যুদ্ধে অবধারিতভাবে পরাজয় হবে এর পরের শ্লোক বিজি ওয়ান পয়েন্ট ফোর অত্র সূরা মহেশ্বাসা ভীমার্জুন সমায়ুধি যুজুধান ও বিরাট অশ্চ দ্রুপদশ্চ মহারথ অর্থাৎ ওই সৈন্যবলের কথা বলে চলেছে দুর্যোধন তার গুরুদেব দ্রোণাচার্যকে যিনি এখন কৌরবদের সেনাপতি এই শ্লোকটির অনুবাদ হল এই সমস্ত সেনাদের মধ্যে ভীম ও অর্জুনের সমকক্ষ অনেক বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুজুধান বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন তাৎপর্য যদিও সামরিক কলাকৌশলে দ্রোণাচার্যের অমিত শক্তির সম্মুখে ধৃষ্টদুগ্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক কিন্তু আরও অনেকেই ছিলেন যারা ভয়ের কারণ দুর্যোধন তাদের দূরতিক্রম প্রতিবন্ধক বলে উল্লেখ করেছে কারণ তারা সকলেই ছিলেন ভীম ও অর্জুনের মতো ভয়ঙ্কর ভীম ও অর্জুনের শক্তির কথা দুর্যোধন ভালোভাবেই জানত তাই সে অন্যান্য রথী মহারথীদেরও ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করেছে জয় শ্রী কৃষ্ণ